আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বলুন তো এটা কি ফুল? হ্যাঁ, এটা ঘাস ফুল। ছোটবেলার কথা মনে পড়ে গেল, তাই না? ছোটবেলায় ফুলতে কত খেলেছি। নাচতে দিয়ে ফুল হয়। KP Tulip daily vlogs আপনাদের স্বাগতম। আজকে আমাদের আশেপাশের লতাপাতা নিয়ে কথা বলবো। আমাদের আশেপাশে এমন অনেক লতাপাতা আছে যেগুলোর নাম আমরা জানি না। যেমন এই ফুলটি দেখুন, এগুলো কিন্তু আমরা অনেক সময় ফুলের দোকানে দেখি। কি বলেন, এগুলো কি সেই ফুল? এই যে ফুলটা দেখছেন, এটা দেখতে তা আমার ছোটবেলা হাড়ি পাতিল খেলার কথা মনে পড়ে গেল। হাড়ি পাতিল খেলার সময় নকল তরকারি বানিয়েছি কত। আর এই যে পাতাটা, এই পাতাটা অনেক খসখসে একটা পাতা। বলুন তো এটা কি গাছ? এই গাছের পাতা দিয়ে কিন্তু আবার মাছ পরিষ্কার করা হয় খুব ভালোভাবে। আর এই পাতাটা কিন্তু একটা ভেষজ পাতা, দেখতে কিছুটা পান পাতার মতো। এটা লতাকৃতির গাছ। আমাদের আশেপাশে কিরকমই অনেক ভেষজ গাছ রয়েছে যেগুলোর নাম, ব্যবহার, উপকারিতা বা অপকারিতা কোনোটাই আমরা ভালো মতো জানি না। কিন্তু এগুলো কিন্তু প্রায় ওষুধের গাছ। আমরা কিন্তু যদি এগুলো ব্যবহার কার্যকারিতা সম্পর্কে জানতে পারি, তাহলে আমাদের কৃত্রিম মেডিসিন নেওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। অত একটা লাইক, ফলো, শেয়ার দিয়ে চ্যানেলটির পাশে থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। KP Tulip daily vlogs.